বাংলাদেশের প্রেক্ষাপটে সব কিছুর দাম বাড়ে, যেমন আলু, পেঁয়াজ, তরি তরকারি যা আছে সব কিছুর দাম বাড়ে, কিন্তু আমাদের ক্যামেরার দাম কিন্তু ডে বাই ডে কমছে। আপনি যদি এখনও না নিয়ে থাকেন, আমি বলবো আপনার মতন দুর্ভাগ্যবান লোক অথবা হতভাগা লোক কিন্তু আর কেউ নাই। আপনার জন্য সময় এখনই, আপনি কিন্তু চাইলেই ক্যামেরাগুলো নিতে পারেন একেবারেই কম প্রাইসে। বর্তমানে আমাদের কাছে রয়েছে ক্যাননের ইওএস সেভেন্টি ডি এবং সাথে আঠারো পঞ্চান্ন এমএম লেন্স সহকারে মাত্র পঁচিশ হাজার টাকার প্যাকেজ। এবং এই প্যাকেজের আওতায় আপনি কিন্তু ক্যামেরা পাচ্ছেন, লেন্স পাচ্ছেন, সাথে কিন্তু ক্যামেরার ব্যাগ পাচ্ছেন, তারপরে হুড পাচ্ছেন, ফিল্টার পাচ্ছেন এবং চার্জার, ব্যাটারি, ওয়ারেন্টি পাঁচ বছরের এবং সেই সাথে গ্যারান্টি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন একদম ফ্রি। তো যাদের লাগবে এখনই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন আমাদের এই আকর্ষণীয় ক্যামেরাটি। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের তিনতলায় তিনশো আঠাশ নম্বর দোকান এবং দোকানের নাম হচ্ছে MH Camera House. সেই সঙ্গে আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকেই ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ক্যামেরাটি ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।